কেন জানেন? এই জাকের পার্টি শুধু দিতেই জানেন, নিতে পারে না। আমরা দিয়েই গেলাম, আমরা নিতে আসি নাই। আমরা মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে আপনাদের কাছে হাত পেতে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মেহমানদারি যেখানে হবে, বিশ্ব জাকের মঞ্জিল 22 জাকের পার্টি মহামান্য চেয়ারম্যানের নেতৃত্বে আপনারা আসেন, সেখানে আপনারা শরীক থাকবেন।
ঠিক, ইনশাল্লাহ থাকবো।
এই পদ্মা বিভাগকে সারা বিশ্বের কাছে পরিচিত করে দিবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। আর সেখানে লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশের থেকে, এশিয়া মহাদেশের থেকে জাকের পার্টির নেতৃত্বে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের এই পবিত্র ফাতিহা শরীফ পালন করার জন্য তারা কিন্তু আসবে দাদা। এই নিরাপত্তা কিন্তু আপনাদের দিতে হবে, তাদের খাবারের ব্যবস্থা আপনাদের করতে হবে, ইবাদত বন্দিগিরির ব্যবস্থা আপনাদের করতে হবে। এটা কিন্তু রাজবাড়ী জেলা, এটা আমার হুজুর পাকের জেলা। আপনারা হয়তো আজকে দারিদ্রতার কারণে আপনাদের অনেক কষ্ট হয়, কিন্তু এই দারিদ্রতা একদিন থাকবে না। আমার পীর তিনি জমিদারের সন্তান ছিল, সেই জমিদারকে ছেড়ে এনায়েতপুরে 40টা বছর এমন কোন খেজমত নাই, এমন কোন গোলামি নাই যে দাদা পীরের হুকুম একটা হুকুম অমান্য করে নাই দেখে আজকে আমার পীর বিশ্বলি। আর সেটা কিন্তু আপনাদের এই দেশে পাঠাইছে। ওই যে বলছি, দুটা বিভাগ নিয়ে কথা বলতে আমার বুক কাঁপে। একটা পদ্মা বিভাগ, একটা ময়মনসিংহ বিভাগের সন্তান, আদরের পুত্র, জমিদারের সন্তান হইয়া আমাদের মাঝে এসেছিল। আমরা কেউ ভালোবাসতে পেরেছি, কেউ ভালোবাসতে পারি নাই, কিন্তু তাদের আওলাদদেরকে আমরা পর্যন্ত আলাদা করে দিয়েছি। মেয়ে ভাইজানকে আর মেজো ভাইজানকে, এই দুইটা রত্নকে যারা আলাদা করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে তারা আলাদা থাকবে।
ঠিক ঠিক ঠিক।
আমরা মেয়ে ভাইজান মাথার তাজ, মেজো ভাইজান মাথার তাজ, খাজা পরিবার মাথার তাজ, কোনোদিন মাথার থেকে তাদেরকে নামানো যাবে না।
ঠিক। ঠিক।
আমরা আছি, থাকবো। আমরা প্রতিবাদ করে এই জাকের পার্টিকে 18 কোটি মানুষের কাছে না, তামাম পৃথিবীর কাছে পৌঁছে দিতে চাই।
ঠিক।
আপনাকে আমার সাথে একমত?
আছে ইনশাল্লাহ।
আমার সাথে একমত?
আছে ইনশাল্লাহ।
এই পদ্মা বিভাগের প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক এই মিশনের খাতিরে তাদেরকে দয়া করুন।
আমিন।
প্রত্যেকটা মানুষদেরকে আমার বিশ্বলী কেবলা জান হুজুর পাকের ফাতিহা শরীফে জানি তারা হাজিরা দিতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আর যে সমস্ত আমাদের মেয়ে ছেলে পরীক্ষা দিতেছে, আল্লাহ পাক জানি মা বাবার আশা পূর্ণ করুন।
আমিন।
এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ জিন্দাবাদ, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদ জিন্দাবাদ, আলহাজ খাজা মিয়া চাচার মুজাদ্দিদ জিন্দাবাদ, আলহাজ খাজা মেজো চাচার মুজাদ্দিদ জিন্দাবাদ, মহান খাজা পরিবার জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট জিন্দাবাদ, আজকে রাজবাড়ী জেলার মিশন বিশ্ব ফাতেহা শরীফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।